সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bichitra T V twenty YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি আছি গাজীপুরের বাইপাস আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে তরমুজের আড়তে। আজকের বাজারে তরমুজ পাইকারি কত দামে বেচা কেনা চলছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, কে কোথায় থেকে দেখছেন, আপনার এলাকায় খুচরা বাজারে তরমুজ কত দামে বেচা কেনা চলছে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই শরীরটা কিরকম? ভাইয়ের নামটা একটু বলেন, কোথা থেকে বলছিলেন?
আব্দুল আলিম, পাঁচতারা বাণিজ্যালয়, আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট থেকে বলছিলাম।
বর্তমানে তরমুজের দাম কিরকম ভাইয়া?
আছে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে,
মানে এখন কি কৃষকরা লাভবান হবে?
হবে এখন আমাদের কাছে নিয়ে আসলে এখন বেচলেই কৃষকেরা ইনশাল্লাহ লাভ হবে।
আচ্ছা, যারা নিয়ে আসে ব্যাপারী এবং কৃষক, তাদেরকে কিভাবে কমিশন নেন?
জি, এখন ফাইভ পার্সেন্ট কমিশন নেই ব্যাপারীর কাছ থেকে আমরা, হুম, পাঁচ পার্সেন্ট কমিশন নেই।
পাঁচ পার্সেন্ট। ও, যে আপনারা কি যে কৃষক এবং ব্যাপারীর উদ্দেশ্যে কিছু বলার আছে?
বলার আছে, যেমন কৃষকরা এখন যদি মালগুলো আমাদের কাছে নিয়ে আসে তাই এখন ভালো দামে বিক্রি হবে আশা করি, আলহামদুলিল্লাহ ভালো দামে বিক্রি। আর যারা চাহিদা ভালো আছে, আবার যারা আমাদের কাছে খরিদ করে যারা বিক্রি করে তাদেরও মোটামুটি লাভবান হবে আর কি।
বর্তমানে কি তরমুজ সিজন শেষের পথে নাকি?
হ্যাঁ, আর পনেরো দিন বেচবো, পনেরো বিশ দিন বেচতে পারবো, এরপরে তো শেষ।
তাই আর বর্তমানে কি দর তরমুজ আছে একটু যদি বলতেন। এটা কি লট লট আকারে কতগুলো তরমুজ আছে?
বিভিন্ন দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, এটি এখানে মনে করেন দেড়শো তরমুজ আছে, এটা আঠারো হাজার টাকা দর,
পিস কত পড়তেছে?
একশো আশি টাকা।
একশো আশি টাকা পিস।
হ্যাঁ, বেশি বাড়ে না, মিডিয়ামের ভিতরে এটা তো বড়, আবার ছোট আছে, ওইটা আছে ছয় হাজার টাকা দর, মানে ষাট টাকা পিস আছে, একশো আশি টাকা পিস আছে, দুইশো টাকা পিস আছে, হ্যাঁ পঞ্চাশ টাকা পিস আছে, বিভিন্ন ধরনের আপনার গিয়া তরমুজ আছে।
তার মানে অনেকটা বাইরে গেছে তরমুজের দাম। হ্যাঁ,
খালি একদমে তো তরমুজ বিক্রি হয় না, যেমন ছোট বড় তিন চার পাঁচ কিসিমের তরমুজটা বিক্রি হয়। ছোটোটা ছোটো দাম, বড়টা বড় দাম, মাঝখানে যেটা আছে এটা মাঝখানের দাম, এরকম আর কি, বুঝতে পারছেন?
ওই দিন তো আপনাদের একটা ভিডিও করছিলাম, মানে প্রচুর পরিমাণে কল আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ওই মালটা একটু সস্তা ছিল।
ওটা সস্তা ছিল বলতে কি, ওটা পচা মাল, ওয়াস্টিজ মাল, ওটা বৃষ্টির জন্য আমরা বিক্রি করতে পারিনি, তখন ওই কাঁচা মালটা তো ভাই যে কোনো দামে বিক্রি করে দিতে হবে, ওই জন্য ওইটা একটু আমরা সস্তা বিক্রি করছি, ওটার কোনো হিসাব নেই। ওটা ওয়াস্টিজ, ওয়াস্টিজ যেটাকে বলা হয় আর কি, রিজেক্ট মাল, ড্যামেজ মাল, রিজেক্ট, ওইটা সস্তা বেচছি।
হ্যাঁ,
ওটা লাগে তো ইনটেক মাল, ভালো ফ্রেশ মাল, চকচকা মাল।
মানে এটা খুব ফ্রেশ মাল। আর এইগুলো কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এগুলো ফ্রেশ মাল, এগুলো বেচতেছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা।
আর এই যে ছোটো সাইজ দেখা যাচ্ছে
এটা মনে করেন দশ হাজার টাকা বেচতেছি, দশ হাজার শ এক একশো মাল দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা শ। হ্যাঁ, আর এইগুলো কত এটা বিক্রি হচ্ছে?
এটা চোদ্দো হাজার, দশ, বারো, তেরো, চোদ্দো, পনেরো, আঠারো, এরকম বিভিন্ন দাম বেশি আর কি।
মানে বিভিন্ন সাইজ বিভিন্ন দাম।
হ্যাঁ, বিভিন্ন সাইজ বিভিন্ন দাম।
এই তরমুজগুলো কোথায় কার আমদানি?
এগুলো লোক সব খুলনার, খুলনার, সব খুলনার।
খুলনার।
হ্যাঁ, খুলনার।
খুলনা খুলনা তরমুজই আছে, বরিশাল তরমুজ নাই।
হ্যাঁ, না অন্য কোনো তরমুজ নাই বর্তমানে, সব খুলনার তরমুজ।
খুলনার।
যে আপনার কাছে যদি কোনো ব্যাপারে আড়তদার মাল মাল পাঠাতে চায় তাহলে কিভাবে পাঠাবে?
হ্যাঁ, ওই আমাদের নাম্বারে পাঠিয়ে দিবে, পাঁচতারা বাণিজ্যালয়।
আপনাদের আড়তের নাম হলো পাঁচতারা বাণিজ্যালয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারটা একটু কাল, হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে, এই চারটে নাম্বার আছে, চারটে নাম্বারে ফোন দিলে আমাদের কাছে পাঠাতে পারবে গৃহস্থরা।
এখানে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করবে। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইভ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট কমিশন নিই আমরা।
আর কমিশন কিভাবে নেন? পাঁচ পার্সেন্ট কমিশন।
জি, আমাদের বিক্রি করা বিক্রি করলে আমরা পাঁচ পার্সেন্ট কমিশন নিই।
দর্শক, কৃষক ব্যাপারী বায়ারা যারা আছেন, যদি এই আড়তে মাল পাঠাতে চান পাঁচতারা বাণিজ্যালয়ে, তাহলে এই যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে তাদের সাথে যোগাযোগ করে মাল পাঠাতে পারেন। এখানে পাঁচ পার্সেন্ট কমিশন নেওয়া হয়। এই আড়তটা বিশাল বড় একটা আড়ত, এর যোগাযোগ ব্যবস্থা অনেকটাই ভালো। যে ক্যামেরার মধ্যে একটু যদি না দেখাই তাহলে বুঝবেন না। আপনারা দেখেন এই যে রাস্তা, রাস্তা অন্ত পাশে, বিশ্ব রোড পাশেই একদম বিশাল বড় একটা আড়ত। এই গাজীপুরে হয়তো দ্বিতীয় কোনো আড়ত এত এত বড় আড়ত নাই মনে হয়।
না, এত বড় আড়ত নাই,
এখানে কতগুলো ঘর আছে এই আড়তে মনে হয়?
এ অনেক ঘর আছে, না প্রায় চারশোর মতো ঘর আছে।
হয়।
হুম, আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট এটাই সবচেয়ে গাজীপুরে বড়।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।